ঝগড়ার পরে যে প্রথমে তোমার সাথে কথা বলে সে নির্লজ্জ নয়, তার কাছে সম্পর্কটার মূল্য সব থেকে বেশি। সুন্দর ব্যবহার আপনার সঞ্চয়, যা কখনো কখনো অর্থের চেয়েও বেশি উপকারে আসে। যাদের মন ভালো হয় তাদের ভাগ্য ভালো হয় না, কারণ তাদেরকে সবাই ঠকায়। যেখানে তোমার সম্মান নেই সেখান থেকে চলে আসাটাই তোমার বুদ্ধিমানের কাজ। সত্যের হয়ে দাঁড়াতে না পারো ভালো কথা, কিন্তু মিথ্যার হয়ে তালি বাজিও না। হিংসা মানুষকে এমনভাবে ধ্বংস করে যেভাবে মরীচিকার লোহাকে ধ্বংস করে। ক্ষমতা পাওয়ার পর এমনভাবে ব্যবহার করুন যাতে ক্ষমতা যাবার পরেও সাধারণ মানুষ আপনাকে সম্মান করে। মানুষকে অন্যায়ভাবে ঠকিয়ে জয়ী হওয়া যায় না। পৃথিবীতে মানুষ বেড়েছে, কিন্তু সৎ মানুষ বাড়েনি। পৃথিবীতে আইন বেড়েছে, কিন্তু অপরাধ কমেনি। অন্যায়ের কথা শোনা মাত্রই উত্তেজিত হয়েও না। নিজে ভালো তো জগৎ ভালো, কথাটা মিথ্যা। আপনি যতটা ভালো মানুষ হবেন আপনাকে ততটাই বাস দিবে।